সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন শুনছেন, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই সুন্দর আপুটি সম্পর্কে। আপুটি দেখতে খুবই মিষ্টি, চমৎকার চেহারা, ওনার গায়ের রঙ ফর্সা, উচ্চতাও ভালো আছে, পাঁচ ফুট দুই ইঞ্চি লম্বা। বর্তমান বয়স তার আঠারো। উনি ওনার ছোট ভাইকে নিয়ে বাসা ভাড়া নিয়ে থাকে, মানুষের বাসা বাড়িতে কাজকাম করে। ওনার বাবা মা দুজন, বাবা মারা গেছে, মা আবার আরেক লোকের সাথে বিয়ে বসে চলে গেছে। তো বর্তমানে সেই অবস্থাতে আছে। তো উনি চাচ্ছে একটা ভালো মনের মানুষ, যার দায়িত্ব, যে তার সম্পূর্ণ দায়িত্ব নিবে। তো এখন আপনারা যারা আগ্রহী আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে তার সাথে যোগাযোগ করে কথা বলে নিতে পারেন। উনি বর্তমানে খুবই অসহায় অবস্থায় আছে। আপনারা যারা আমার চ্যানেলের অডিয়েন্স আছেন, আমি জানি আপনাদের মধ্যে অনেকেই আছেন ভালো মাইন্ডের অনেক মানুষ, তো আপনারা অবশ্যই তার পাশে দাঁড়াবেন আমি আশা করি। তো আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা আমাদের পাশে ছিলেন, পাশে থাকবেন। আর আপনারা জানেন যে ইউটিউবের নিয়মকানুন মানতে গিয়ে আমরা ওনার নাম এবং ঠিকানা বলতে পারছি না, আপনারা ওনার কাছ থেকে ফোন দিয়ে সকল কিছু জেনে নেবেন। তো আপনাদের সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।